আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই বিনোদন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, আপনার মনে যদি আশা আকাঙ্ক্ষা থেকে থাকে যে আপনি সরাসরি কারখানার সাথে ব্যবসা করবেন, তাহলে আপনার প্রথম চয়েস হতে Ridi fashion house. কারণ আমরাই একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে আপনি চোখ বন্ধ করে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে আপনি আপনার জীবনের প্রথম পথযাত্রা শুরু করতে পারেন। কাপড়ি ব্যবসা এমন একটি ব্যবসা যেখানে কিন্তু লসের আশঙ্কা নাই, নাই মানে টোটালি নাই। কারণ কি জানেন, আপনি যদি আমাদের কাছ থেকে ছয় পিস প্রোডাক্ট নিয়ে যদি আপনি সেল করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন। এই সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু রিদি ফ্যাশন হাউস আপনাদেরকে দিয়ে যাচ্ছে। দেখেন মুসলিম কটনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের রিদি ফ্যাশন হাউসে চলে এসেছে। আগের থেকেও কিন্তু রিজনেবল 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 প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর বায়োতে কিন্তু আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি আমাদের পেজে কিন্তু প্রত্যেক দিন লাইভ করা হয়, প্রত্যেক দিন নিত্য নতুন ফটো আপলোড করা হয়। চাইলে আপনি ওইখান থেকেও আপনি ছবি বা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। চাইলে আপনি আমাদের শপে আপনি আসতে পারেন। আমাদের শপ ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া বান্টি বাজার, ঠিক আছে। বান্টি বাজার যমুনা ব্যাংকের সামনে এসে ফোন দিলেই আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। দেখেন মাথা নষ্ট করা কালেকশন, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের একই ঘরে একই শোরুমে। দেখেন আর যারা আসতে পারবেন না কোনো টেনশন নাই, চলে যাবে আপনার ঘরের দরজায়, চলে যাবে চৌষট্টি জেলায়, চলে যাবে প্রত্যন্ত অঞ্চলে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আর যারা বাসায় ব্যবসা করেন ইনশাআল্লাহ তাদের জন্য থাকবে একেবারে চিপ রেট। সর্বদা সবসময়ের জন্য আপনাদের পাশে আসে, পাশে থাকবে, ঠিক আছে। দেখেন সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমরা দিয়ে থাকি। কারণ কি জানেন, কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে আপনি চোখ বন্ধ করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন মুসলিম কটনের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আর আমাদের এইখানে স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত। এক কথায় বলতে গেলে আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আপনার বাইরে কোথাও যা লাগবে না, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাল্লাহ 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 কতটা সুন্দর হতে পারে। দেখেন বাংলাদেশে যত নিত্য নতুন ভাইরাল ডিজাইন সবার আগে যদি পেতে চান তাহলে আপনার প্রথম চয়েস হতে হবে রিদি ফ্যাশন হাউস। কারণ আমাদের হাত ধরে কিন্তু বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় সব মানে থ্রি পিসের জগতে সব কিছু কিন্তু আমাদের হাত ধরে ভাইরাল হয়। দেখেন কতটা সুন্দর কাপড় কোয়ালিটি, মাশাল্লাহ মাশাল্লাহ। সুতো থাকবে আশি বাই আশি। এটা লং হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি লং আছে, লংটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি লং এবং ওড়নাটা হবে আপনার সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচ হাত ওড়না হবে আড়াই হাত বহরের, ঠিক আছে। সেলোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ সেলোয়ার, যেটা দিয়ে আপনার থ্রি পিসের সেলোয়ার হয়েও আপনার মনে করেন বা ছোটো বাচ্চা একটা প্যান্টও হয়ে যেতে পারে, ঠিক আছে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আর এইগুলা কিন্তু আমাদের সরাসরি নিজস্ব কারখানা তৈরি। আপনারা ভাববেন না যে ভাই এটা কি মানে ফেক নাকি, না, এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা তৈরি। দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে এসেছে। আপনি চাইলে বায়োতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি চাইলে ভিডিও কলেও দেখে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। আপনি ভিডিও কলেও দেখে দেখে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্ট। সকল ধরনের প্রোডাক্ট মানে থ্রি পিসের জগতে এ টু জেড সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনি যদি ব্যবসা করেন একটা কারখানার সাথে ব্যবসা করেন, একটা মানে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করেন, যেখানে তারা আপনাকে সব ধরনের সুযোগ সুবিধা সব ধরনের সাপোর্ট দিয়ে থাকবে। ইনশাল্লাহ আমরা এমন একটা প্রতিষ্ঠান যেখানে আমরা কাস্টমারকে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি এবং দিয়ে যাব। মাশাল্লাহ মাশাল্লাহ। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এইটা। ব্ল্যাক কালার পছন্দ করে না এমন কোনো লোক আমি দেখি।